প্রথম যেদিন দেখেছিলাম বড় মেয়ের স্বামীর সাথে ছোট মেয়েটা হাতাহাতি করে চিপস খাচ্ছে, বিষয়টা একদমই ভালো লাগেনি আমার। সাথে সাথে আমি আমার মিসেসকে ডেকে বলেছিলাম, নিশাকে বলো দিশার স্বামীর সাথে যেন হাতাহাতি না করে, দূরত্ব বজায় রেখে চলে। কথাটা শুনে তো আমার মিসেস রেগে মেগে আগুন। কি বলছো তুমি এসব, ছোট মানুষ, দুলাভাইয়ের সাথে একটু হাসি ঠাট্টা করছে, সেটাও তোমার সহ্য হচ্ছে না। আমি আর কথা বাড়ালাম না, কারণ আমি জানি আমি আমার মিসেসের সাথে তর্কে জিততে পারবো না কখনো, তাই চুপচাপ সেখান থেকে চলে গেলাম। নিশার বিরুদ্ধে আমার স্ত্রী তো একটা কথাও শুনবে না, সেটা আমি আগে থেকেই জানতাম, তাই আর কথা বাড়ালাম না। এর অনেক বছর পেরিয়ে গেলেও আমাদের সন্তান হচ্ছিল না। ঠিক তখনই কলিগ আর বন্ধু বান্ধবের কথায় আমি দিশাকে মাত্র পাঁচ হাজার টাকার বিনিময়ে মেয়েটাকে কিনেছিলাম তার দাদির কাছ থেকে। আমি শুরুর দিকে দিশাকে আমার স্ত্রী অনেক ভালোবাসতো, অনেক যত্ন করতো, অনেক কেয়ার করতো। দিশাকে দত্তক নেওয়ার পরে থেকে আমার সংসারে উন্নতিও হয়েছিল, অনেক ইনকামেও বৃদ্ধি হয়েছিল। কয়েক বছর যেতে না যেতেই আমাদের ঘর আলো করে নিশার জন্ম হয়েছিল। নিশার জন্মের পর থেকে আমার স্ত্রী দিশাকে আর আগের মতো ভালোবাসে না, যত্ন করে না, কেয়ার করে না, কিন্তু আমি ঠিকই ভালোবাসতাম। দিশা ছিল অনেক মেধাবী, শান্তশিষ্ট এবং গায়ের রংটাও উজ্জ্বল ছিল। আর নিশা জন্ম নিয়েছিল একটু শ্যামলা, আমার মতো দেখতে। লেখাপড়ায়ও তেমন একটা ভালো ছিল না। দিশা দেখতে সুন্দর হওয়াতে আমার স্ত্রীর ভয়েরও কোনো শেষ ছিল না। তাই তো দিশা কলেজে ওঠার পরেই আমার স্ত্রী আমাকে বলতে থাকে দিশাকে বিয়ে দিয়ে দেওয়ার জন্য। আমি তার সাথে আর তর্কে জিততে পারিনি। এটা আমার লেখাপড়া করতে চেয়েছিল, জীবনে কিছু করতে চেয়েছিল, কিন্তু বিয়ের কথা বলার পরে সে আর প্রতিবাদটা পর্যন্ত করতে পারেনি। এত বছরে সে অলরেডি জেনে গিয়েছে সে এই বাড়িতে পালিতা একটা মেয়ে। আর স্ত্রীর আচার আচরণ এটা স্পষ্টভাবেই দিশাকে বুঝতে সাহায্য করেছে। ছোটবেলা থেকে তার সাথে যে আলাদা আচরণ করেছে আমার স্ত্রী, তাতে আর মেয়েটার বুঝতে বাকি নেই যে সে তার নিজের মেয়ে না। যতটুকু সংশয় ছিল সেটাও দূর হয়ে গেছে যেদিন আমার স্ত্রী রাগের মাথায় দিশাকে বলেছিল, দত্তক এনেছি, তোর এই সংসারে আবার কিসের অধিকার। আমি তারপরে মেয়েটাকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, তোমার মা রাগের মাথায় বলেছে। আমি যতই বলি না কেন দিশা কিন্তু ঠিকই টের পেয়ে গিয়েছিল যে তার মা রাগের মাথায় যে কথাটা বলেছে সেটাই আসলে সত্যি কথা। বিয়ের দিন মেয়েটা আমার দিকে অসহায়ের মতো তাকিয়েছিল। আমি যদি কিছু বলি, বিয়েতে একটু বাধা দেই, কিন্তু বিশ্বাস করেন আমি আমার স্ত্রীর সামনে অপারগ ছিলাম। আমি পারিনি সেদিন আমার মেয়েটার হয়ে আমার স্ত্রীকে কিছু করতে, বিয়েটা বন্ধ করতে। আমি শুধু অসহায় দৃষ্টিতে আমার মেয়েকে বলেছিলাম, মারে তোর জন্য আমি কিছু করতে পারলাম না, আমাকে ক্ষমা করে দিস। মেয়েটা আমার চুপচাপ বিয়ে করে নিয়েছিল। বিয়ের পর ভালোই হাসি খুশি লাগতো। বাইরে থেকে দেখে কোনো বোঝার উপায় ছিল না তার কোনো কষ্ট আছে বা যন্ত্রণা আছে। বাইরে থেকে দেখলে যে কেউ বলবে স্বামী সংসার নিয়ে খুব সুখী আছে আমার মেয়েটা। এরপর দিশা চলে যাওয়ার পর আমার খুব একা একা লাগতো, খালি খালি লাগতো, বুকের ভিতরটা হাহাকার করতো। আমি মন খারাপ করে বসে থাকলে আমার স্ত্রী আমাকে বলতো, এখন তো বিয়ে হয়ে গেছে, দেখো আমাদের খোঁজ খবর আর দিশা কখনো নেবে না। কিন্তু মেয়েটা বিয়ের পর আমাদের খোঁজ খবর ঠিকই নিত। দেখতে দিশার বিয়ের বয়স সাত মাসের মতো হয়ে যায়। এর মধ্যে তিন চারবারের মতো আমাদের বাড়িতে এসেছিল বেড়াতে। এদিন যখন দিশার স্বামীর সাথে আমি নিশাকে এরকম মাখামাখি করতে দেখেছিলাম, আমার কাছে ভালো লাগেনি বিষয়টা, তার চোখেও বিষয়টা পড়েছিল। তাই তো মেয়ে আমার সেদিন চলে যাওয়ার সময় বলেছিল, বা চলে যাচ্ছি, আমি আর এখন থেকে তোমাদের বাড়িতে বেড়াতে আসবো না। তোমাদের যদি আমাকে দেখতে ইচ্ছে হয় তাহলে আমাকে শ্বশুর বাড়িতে গিয়ে দেখে এসো। প্রায় এক মাস পর দিশা হঠাৎই অনেক রাত্রে কান্না করতে করতে আমাদের বাসায় ফেরত আসে। গালে থাপ্পড়ের দাগ ছিল। তাড়াতাড়ি করে মেয়েটাকে হাত ধরে নিয়ে বিছানায় বসিয়ে এক গ্লাস পানি দিলাম আর জিজ্ঞেস করলাম, কি হয়েছে মা, এত রাতে তুমি এখানে? এটা আমার ফুপিয়ে ফুপিয়ে কান্না করছিল। তখন আমার স্ত্রী জিজ্ঞেস করলো, কি রে তুই এত রাতে এখানে এভাবে, জামাই আসেনি সাথে? দিশা তখনও ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। কাঁদতে কাঁদতে মেয়েটা আমার বলে উঠলো, বাবা মা তোমাদের একটা কথা বলাই হয়নি। আমার জামাইয়ের সাথে। মেয়েটা এই কথাটা বলে থেমে গেল। তখনই আমার স্ত্রী বলে উঠলো, কি রে তোর অন্য কারোর সাথে সম্পর্ক আছে নাকি? আমি আগে থেকেই জানতাম। তখন আমি আমার স্ত্রীকে থামিয়ে দিলাম। মেয়েকেও জিজ্ঞেস করলাম, কি হয়েছে মা, বিষয়টা আমাকে খুলে বলো। তখন দিশা বলে উঠলো, বাবা বিয়ের পরে থেকেই নিশার সাথে আমার জামাইয়ের সম্পর্ক আছে। কথাটা শোনার পর আমার মনে হচ্ছিল আমার পায়ের নিচে থেকে মাটিটা পর্যন্ত সরে গেছে। কথাটা শোনার পর আমার স্ত্রী রেগে মেগে এগিয়ে আসলো, যেন দিশাকে এক্ষুনি মেরে ফেলবে। তখন আমি তাকে আবারও থামিয়ে দিলাম। তাকে জিজ্ঞেস করলাম, তুমি এই বিষয়টা কবে থেকে জানতে পেরেছো? তখন দিশা আমাকে বলল যে বাবা বিয়ের এক মাস পরে থেকেই সাইফ নিশার সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতো, অফিস থেকে এসে তারা বাইরে দেখা করতো, আবাসিক হোটেলে পর্যন্ত থাকতো। এই বিষয়গুলো বুঝতে পেরেই আমি তোমাদের বাসায় আসা বন্ধ করে দিয়েছিলাম। ভেবেছিলাম হয়তো দুজনের যোগাযোগটা একটু হলেও কমবে। তো সাইফ আমাকে সবসময় বলতে থাকতো, চলো ওই বাসায় যাই, চলো ওই বাসায় যাই। যখন আমি যেতাম না তখন তারা বাহিরে দেখা করতো, সময় কাটাতো। এটা ধরার জন্য আমি আজকে সাইফকে বলি, আমি আমার এক বান্ধবীর বাসায় যাব, সারাদিন সেখানেই থাকবো। আজকে সাইফের ছুটির দিন ছিল। জানতাম নিশা অবশ্যই সাইফের সাথে দেখা করতে আসবে, তাই আমি মুখ লুকিয়ে নিচে চায়ের দোকানে চুপ করে বসেছি। যেটা সন্দেহ করেছিলাম বাবা, ঠিক সেটাই হয়। আমি দুজনকে অপ্রস্তুত অবস্থায় ধরে ফেলি। প্রথমে দুজনেই মিথ্যা কথা বলতে থাকে, তারপর স্বীকার করে। নিশা আমাকে বলতে থাকে, তুই যদি তোর জামাইকে খুশি করতে পারতি তাহলে তো তোর জামাই বিয়ের এক মাস পরে আর আমার কাছে এসে সুখ খুঁজতো না। শোনার পর আমি আর সহ্য করতে পারিনি বাবা, ছোট বোনের মুখে এই কথা। তখন আমি নিশাকে একটা থাপ্পড় মারি। নিশাকে থাপ্পড় মারার পর সাইফ আমাকে অনেক মারধর করে। আমাকে বলে, তুই কি ওর বাম পায়ের নখের যোগ্যতা রাখিস? ওর গায়ে হাত তুলিস কিভাবে? আমি তোর সাথে সংসার করব না, আমি ওকে বিয়ে করব আর তোকে ডিভোর্স দিব। আমি আর সহ্য করতে পারিনি বাবা, সেখান থেকে বের হয়ে চলে এসেছি। নিশার মুখে এই কথাগুলো শোনার পরেও আমার স্ত্রী কথাগুলো বিশ্বাস করছিল না। পাশ থেকে আজে বাজে কথা বলছিল দিশা। দিশা সেই সকালবেলা বের হয়েছিল গ্রুপ স্টাডি করবে বলে, বলে গিয়েছিল বাসায় রাত্রে নাও ফিরতে পারে। তখন আমি নিশাকে ফোন দেই। প্রথমবার ফোন দেওয়ার পর সে ফোনটা রিসিভ করে না। তারপরে ফোন দেওয়ার পর সে ফোনটা রিসিভ করে আমাকে স্পষ্ট জানিয়ে দেয়, বাবা আমি আর বাসায় ফিরবো না, এখানেই থাকবো, সাইফকে বিয়ে করব, সাইফ দিশাকে ডিভোর্স দিয়ে দিবে। কথাটা শোনার পর আমার স্ত্রী তখন কান্নায় ভেঙে পড়ে এবং তখন দিশার কথা বিশ্বাস করে। কিছুদিন পর সাইফ দিশাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দেয় আর নিশাকে বিয়ে করে নেয়। সাইফকে বিয়ে করার পর নিশাও ভালো নেই, তাদের সন্তান হয় না বলে সাইফ এখন দিশার সাথে প্রচুর বাজে ব্যবহার করে, তার গায়ে পর্যন্ত হাত তুলে। যে কথায় আছে না, কাউকে ঠকিয়ে কাউকে কাঁদিয়ে কেউ কখনো সুখী হতে পারে না। নিশা হচ্ছে তার জলযন্ত্র প্রমাণ। আর এই সমস্ত স্টোরিটা ছিল একটা আপুর লাইফ থেকে নেওয়া।